আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল বাদাম ভর্তার রেসিপি। ঈদের দিন সকালে বা বিকেলে কিন্তু এই বাদাম ভর্তার রেসিপিটি আপনারা রাখতে পারেন। এই বাদাম ভর্তার রেসিপিটি কিন্তু একটু স্পেশাল, কিন্তু খুবই সিম্পলভাবে তৈরি করেছি। আর এই বাদাম ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ, যার প্লেটেই দেন না কেন সে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ বাদাম। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি, চাইলে আপনারা ভাজা বাদামটাও নিতে পারেন। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদামগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এতে করে কিন্তু ভর্তাটা তিতা হয়ে যেতে পারে। বাদামগুলোকে লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন যে কালারে একটু ভিন্নতা এসেছে। ঠিক এরকম একটা কালার চলে আসলে বাদামগুলোকে একটি বোলের মধ্যে তুলে নেব। সবগুলো বাদাম বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই প্যানের মধ্যেই অল্প একটু তেল দিয়ে দেব। বাদাম ভর্তাটা একটু স্পাইসি হবে, তাই আমি এখানে 5 থেকে 6টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন শুকনো মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমরা ভর্তাতে ঠিক যেভাবে শুকনো মরিচগুলোকে ভেজে নিই, ঠিক একইভাবে শুকনো মরিচগুলোকে ভেজে নেব। শুকনো মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। মরিচগুলো একটি প্লেটে তুলে নেওয়া হয়ে গেলে এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি রসুনের কোয়া। এখন এই পেঁয়াজ কুচি ও রসুনের কোয়াটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ও রসুনের কোয়াটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটি সাইডে রেখে দেব। এরপর ভেজে রাখা বাদামগুলো নিয়ে নিয়েছি। এখন বাদামের উপরে যে খোসাটা রয়েছে সেটাকে আমি ছাড়িয়ে নেব। হাত দিয়ে এইভাবে করে চাপ দিলে খোসাটা কিন্তু একাই ছেড়ে যাচ্ছে, তাই এইভাবে করে বাদামের খোসাটাকে সবগুলোকে ছাড়িয়ে নেব। বাদামের সবগুলো খোসা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ভেজে রাখা পেঁয়াজ কুচি ও রসুনের কোয়াটাকে এই বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি একটি ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছা করলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। বাদামটাকে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। বাদামগুলো কিন্তু একদম মিহি হয়নি, একটু দানাদার প্রকৃতির রয়েছে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। এরপর পেঁয়াজ ও শুকনো মরিচটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আমরা ঠিক যেভাবে ভর্তা বানাই ঠিক এইভাবে করে বাদাম ভর্তাটাও করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে ডলে ডলে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু বাদাম ভর্তার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে, তাই অবশ্যই কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর খুব ভালো করে মিক্সড করে নেব। আমরা ঠিক যেভাবে ভর্তা বানাই বাদামটাও কিন্তু এইভাবে ভর্তাটা করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বাদাম ভর্তাটা ঠিক আমি কিভাবে করে নিয়েছি। বাদাম ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। যদি আমার এই বাদাম ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।